আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মাদ্রাসা পরিচালনা পদ্ধতি অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচ্য বিষয় হচ্ছে, কিছু গার্ডিয়ানের প্রশ্ন থাকে যে তাদের সন্তানদেরকে হিফজ পড়াবেন এবং হিফজের পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজি রাখবেন, এরকম কিছু গার্ডিয়ান চায়। তো সেই সব গার্ডিয়ানদের উদ্দেশ্যে আজকের আমার ভিডিও। কিছু গার্ডিয়ান আছেন যারা তাদের সন্তানদেরকে হিফজ পড়াইবেন এবং পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজিও রাখবেন। আমি আমার আরেকটা ভিডিওতে বলেছি যে মেয়েদের বেলায় বাংলা অঙ্ক ইংরেজি পাশাপাশি রাখা কোনো মতেই চলবে না, আর ছেলেদের বেলায় হইলে মোটামুটি সাপোর্ট করা যায় বা মোটামুটি চলে, তাও 30%, 70% আমি বলবো যে না। এখন আপনারা একটা জিনিস খেয়াল করলে বুঝবেন যে আসলে অনেকে হয়তো ভাবেন যারা হিফজ পড়েন নাই বা হিফজ সম্পর্কে অভিজ্ঞতা নেই বা হিফজ ক্লাস সম্পর্কে আপনাদের আইডিয়া নেই, তো ওনারা হয়তো ভাবেন যে বাচ্চারা তো সারাদিন কোরআনই পড়ে, তাহলে তারা যদি পাশাপাশি বাংলা পড়লো, বাংলাটাও ভুললো না, আবার এগিয়েও গেল, তাদের সময় দুটোটাই কাজে লাগলো। হ্যাঁ ঠিক আছে, আপনার চিন্তা চেতনা ঠিক আছে, তবে আপনারা যাচাই করে দেখবেন অতীতে যারা হিফজের পাশাপাশি বাংলা পড়েছে এবং যেসব প্রতিষ্ঠানে এরকম সিস্টেম আছে তাদের বাচ্চাদেরকে দেখবেন যে তাদের হিফজ কতটুকু ইয়াদ আছে। এটা হলো প্রথম প্রশ্ন, এবং কতটা সময় তার লেগে গেছে, এবং বাংলা কতটুকু হয়েছে আর হিফজ কতটুকু হয়েছে, এটা একটু কম্পেয়ার করলেই দেখবেন, বুঝতে পারবেন। হ্যাঁ, তো আমি সেসব গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলবো যেসব গার্ডিয়ান বাংলা অঙ্ক ইংরেজি হিফজের পাশাপাশি বাধ্যতামূলক রাখতে চান, আপনি যদি হিফজের পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজি রাখতে চান বা যেসব প্রতিষ্ঠানে হিফজের পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজি আছে সেসব প্রতিষ্ঠানে দেখবেন হিফজের সিলেবাস কিন্তু 5 বছর সর্বনিম্ন। তাহলে আপনি যদি 5 বছর বা 4 বছরের মধ্যে আপনার সন্তানকে পড়ান, তাহলে পাশাপাশি বাংলাও রাখলেন, আরবিও রাখলেন। এখন আপনার যাচাই করার বিষয় বা অতীতে যারা করেছে তাদেরকে দেখবেন যাচাই করে যে তাদের আরবি হিফজের ইয়াদ কতটুকু আছে আর বাংলা কতটুকু সে অর্জন করেছে। আমার হিসাবে, আমার রিপোর্টে আমি দেখছি বেশিরভাগই সমস্যা, বেশিরভাগই তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট তারা পায় না, যে অনুযায়ী সফলতা আসার কথা সেই অনুযায়ী সফলতা আসে না। তাহলে এটার জন্য করণীয় কি? আপনারা যেসব গার্ডিয়ানরা বাংলা অঙ্ক ইংরেজি জেনারেল চান, হ্যাঁ আমিও বলি প্রয়োজন বা দরকার, তবে কাদের জন্য? যাদের ব্রেন মোটামুটি বেশিটা ভালো, যাদের ব্রেন ভালো মানেরই ব্রেন আছে তাদের জন্য হইলে মোটামুটি চলে, কভার করা যায়। আর যাদের ব্রেন মিডিয়াম তাদের জন্য খুব কঠিন। আপনি যদি হিসাব করে দেখেন যে একটা বাচ্চা সারাদিন কি করে, একটা বাচ্চা সারাদিন কি করে, এটা আপনি শোনার পরে তখন আপনি বলবেন যে হুজুর আমার বাচ্চার বাংলা অঙ্ক ইংরেজি আপাতত দরকার নেই, বন্ধ থাক, তারপরে সে আবার হেফজ শেষ করার পরে আবার বাংলা অঙ্ক ইংরেজি পড়বে। যেহেতু সে বাংলা পাইতেছে, আবার হেফজের পরে পাইতেছে, তখন সে পড়বে বাংলা অঙ্ক ইংরেজি। আমি আমার অনেক গার্ডিয়ানদেরকে আমি বলার পরে তারা নিজের আবার ডিসিশন চেঞ্জ করছে। আমার এখানে এসে বলে হুজুর পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজি রাখবো, তখন আমার কাছে যখন পরামর্শ চায়, আমি যখন পরামর্শ দিই তখন ওনারা আমার কথা শুনে, তখন বেশিরভাগ গার্ডিয়ানই তখন বলে না হুজুর আগে হেফজটা হোক, তারপরে আবার বাংলা দেখবো। হ্যাঁ, তো আপনাদেরকেও আমি বলি, আপনারাও আগে শুনেন যে হেফজের সিলেবাসটা কি। প্রথমত আপনি আসেন সকালে ফজরের আগে তাদেরকে সবক শোনাইতে হয়, ফজরের আগে যদি সবক শোনাইতে হয় তাহলে রাত্রেবেলা যে সবকটা ইয়াদ করলো ওই সবকটা ফজরের আগে বা কোনো কোনো জায়গায় এশারের পরেও সবকটা নিয়ে নেয়। সবকটা কোনো জায়গায় এশারের পরে সবকটা নিলেও আবার ফাইনালি সবকটা ফজরের আগে আবার নেয় ফাইনাল। তো এশারের আগে মোটামুটি নিয়েছে, রাত্রেবেলা ঘুমানোর পরে ঘুম থেকে ওঠার পরে সে আবার কিছুটা ভুলছে, তখন আবার এটা তাকে ইয়াদ করতে হয় ফজরের আগে। ইয়াদ করার পরে তারপরে ফজরের আগে তাকে সবক শুনিয়ে দিতে হয়। এই গেল প্রথম আপনার ফজরের আগের রেজাল্ট। এবার আসেন ফজরের পরে। ফজরের পরে বাচ্চারা আবার যে সবক শুনাইলো, সবকের সাতের পড়াগুলা, যেগুলাকে আমরা সাত সবক বলি, সাতের পড়াগুলা, যেমন একটা পাড়ায় 20 পৃষ্ঠা থাকে, ওই 20 পৃষ্ঠার ওই পাড়া রানিং পাড়ার ভিতরেই যে পিছনের পড়াগুলা সবক শুনে যাইতেছে সামনের দিকে, তো ওই পিছনের পড়াগুলাই সাত সবক বলে। তো কোথাও কোথাও দেখা গেছে সর্বনিম্ন সবক থেকে নিয়ে পিছনের দিকে 7 পৃষ্ঠা শুনে, কোথাও কোথাও দেখা গেছে আধা পাড়া শুনে, কোথাও কোথাও পূর্ণাঙ্গ পাড়াটাই শুনে। তাহলে যদি আপনার বাচ্চা এই সাত সবক আবার শোনাবে, 10 পৃষ্ঠা হোক, 7 পৃষ্ঠা হোক, 15 পৃষ্ঠা হোক, যদি শোনাবে তাকে 15 পৃষ্ঠা হোক, তাকে আবার ইয়াদ করতে হবে। যেহেতু এক পৃষ্ঠা করে করেই সে সামনের দিকে যাইতেছে, তো পিছনের পড়া গত পড়াগুলো এগুলাকে আবার রানিং করে তারপরে তো আবার সে সাত সবক শোনাইতে হবে। তো ধরি সাত সবক, তারপরে ওই পড়াটা ইয়াদ করতে হবে। ইয়াদ করার জন্য তাকে সর্বনিম্ন আধা ঘন্টা বা 1 ঘন্টা দিতেই হবে। তাহলে আপনার এখানে 1 ঘন্টা সময় দিলেন, সাত সবক শোনাইলো, আরো সময় লাগলো, তাহলে সাত সবক শোনাইতে শোনাইতে তার 8টা 8:30 হয়ে গেল, নাস্তার টাইম হয়ে গেল। তো সকালে নাস্তার আগে তাকে সাত সবক শেষ করতে হয়, নাস্তার আগে সাত সবক শেষ করতেই হয়। তো নাস্তার পরে তার দেখা গেছে নাস্তা খাবে, নাস্তার পরে হয়তো কোথাও কোথাও মস্কের টাইম থাকে, মস্ক করতে হয়, তারপরে তাকে আবার ঘুমের টাইম দেওয়া হয়। কোথাও কোথাও দেখা গেছে নাস্তার পরে মস্ক, মস্কের পরে তারপরে ঘুমের টাইম দেয়, দেখা গেছে 1.5 ঘন্টা 2 ঘন্টা বা 2.5 ঘন্টা ঘুমের টাইম দেয়। তো দেখা গেছে বেশিরভাগ জায়গায় হয়তো 12টার আগেই ঘুমের টাইম শেষ। তো 12টা থেকে আবার 1টা বা 12:30 বা 12:45, তো এই 12:45 দেখা গেছে এখানে আমুক্তার টাইম থাকে কিছু, তো এখানে 12:45 থেকে 3টা পর্যন্ত বা কোথাও কোথাও 2:30 বা 3টা বা 3:30 পর্যন্তই আমুক্তার টাইম থাকে। আমুক্তা বলতে যে অন্যান্য পাড়াগুলা যে পাড়াগুলা ইয়াদ করছে, সবক আকারে শুনিয়েছিল এবং ওগুলা গত হয়ে গেছে, ওই পাড়ার আধা পাড়া সর্বনিম্ন বা এক পাড়া তাকে শুনাইতে হবে, আবার লাঞ্চের আগে বা লাঞ্চের পরে, মানে 3টা থেকে 3:30টার মধ্যে শুনাইতে হবে। তো ওই পাড়াগুলো যখন শোনাবে তখন তাকে তো ইয়াদ করতে হবে, আবার ইয়াদের টাইম দিতে হবে, কিছুক্ষণ সময় দিতে হবে, আধা ঘন্টা হোক, 15 মিনিট হোক, 1 ঘন্টা হোক, সময় দিতে হবে তার যার যার মেধা অনুযায়ী। তাহলে ওখানে সে ইয়াদ করে, আবার দেখা গেছে সে আমুক্তা শুনাইলো, তো এখানে গেল আপনার 3:30 পর্যন্ত। এবার 3:30টার পরে তার করণীয় কি, যারা 5 পারা 10 পারা 15 পারা এরকম পড়ছে তাদের জন্য করণীয়, তারা আবার পিছনে পড়া কমসে কম আধা ঘন্টা বা 1 ঘন্টা টাইম দিতে হয় তাদেরকে ওই পিছনের 5 থেকে 3 থেকে 5 পারা তেলাওয়াত করার জন্য, যাতে করে ওই পড়াগুলো ইয়াদ থাকে।
তাহলে তেলাওয়াতের জন্য টাইম দিতে হয়। তো তেলাওয়াত করলো, কমসে কম 2 পারা 3 পারা 5 পারা যে যতটুকু পারলো তেলাওয়াত করলো, যাতে ইয়াদটা ঠিক থাকে এই জন্য। তারপর দেখা গেছে আপনার এখানে আসরের টাইম হয়ে গেল। তো কোনো কোনো জায়গায় আসরের আগে আধা ঘন্টা আগে আবার সামনের দিনের আগামী দিনের সবকের জন্য তাকে সময় দেয় এবং সবকটা রিভিশন দেয়, এই জন্য যাতে তার সহজ হয় ইয়াদ করতে, মাগরিবের পর যে ইয়াদ করবে এটা সহজ হয়। আবার কেউ কেউ হয়তো পারে না, আসর আগে সময় দিতে পারে না, আমুকটা শুনাইতে শুনাইতে তেলাওয়াত করতে করতেই তার আসর হয়ে গেল। তাহলে এবার আসেন তার সারাদিন এইভাবে গেল, আসরের পরে তাকে অন্তত একটু রেস্ট দিতে হয় এই জন্য, কারণ সে তো সারাদিন পড়ার উপরে ছিল, একটা রুটিনের উপরে ছিল। আসরের পরে এখন যদি আমি বাংলা অঙ্ক ইংরেজি চাপ দেই তাহলে তো তার ব্রেনে অনেকটাই প্রেশার পড়ে, ব্রেনেরও তো রেস্টের প্রয়োজন আছে। তাহলে এখন দেখেন আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবের 10-15 মিনিট পূর্ব পর্যন্ত তার খেলাধুলা একটু টাইম, তার টিফিনের একটু টাইম, তার একটু রেস্টের টাইম। তাহলে এই টাইমে যদি সে বাংলা অঙ্ক ইংরেজিও পড়ে তাহলে তার ব্রেনের কি অবস্থা হবে এবার আপনারা চিন্তা করে দেখেন। সারাদিন এইভাবে চললো, হ্যাঁ তারপরেও কিছু চালানো যায়। কোনো কোনো জায়গায় লাঞ্চের আগে হয়তো বা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা বাংলা ইংরেজি টাইম দেয়, হ্যাঁ হইতে পারে। তবে আমি সাজেস্ট করি যে আপনার বাচ্চার ব্রেন যদি ভালো হয়, ও এখানে আরেকটা কথা যে মাগরিব থেকে আবার এশা পর্যন্ত কিসের টাইম? সবক ইয়াদের টাইম, মেইন হেফজখানার মেইন টাইম। এই টাইমে কোনো কথা বলা যায় না, এই টাইমে কোনো চিন্তা করা যায় না, এই টাইমে কোনো কিছু ভাবনা করা যায় না, কোনো কিছু ব্রেন ফ্রেশ রেখে ইয়াদ করতে হয়। এটা মেইন টাইম হেফজখানার, একদম এশা পর্যন্ত। মাদ্রাসার এশা, মসজিদের এশা না, মসজিদে এশার নামাজ আগেই হয়ে যায়, মাদ্রাসার এশার নামাজ একটু পরেই হয়। এশা পর্যন্ত তার ইয়াদের টাইম, মেইন টাইম। হ্যাঁ, আমি আপনাদেরকে সাজেস্ট করব যেসব প্রতিষ্ঠানে যে 1 থেকে 1.5 বছর বা হাইস্ট 2 বছরের মধ্যে হেফজ শেষ করে ফেলে ওইসব মাদ্রাসায় দেন এবং ওইসব মাদ্রাসায় পড়ান। আমার এখন আলহামদুলিল্লাহ সিস্টেম আছে যে আমার জামিয়াল মুসুন্না মাদ্রাসায় ছেলেদের শাখায় এই সিস্টেম আছে যে ইনশাল্লাহ 1 থেকে 1.5 বছর বা হাইস্ট 2 বছরের মধ্যে ইনশাল্লাহ হেফজ শেষ করে। আমার এখানে 7 মাসও হেফজ শেষ করছে, শুরু থেকে একদম শুরু থেকে শুরু করে শেষ করছে, 7 মাসও হেফজ শেষ করছে আলহামদুলিল্লাহ। তো সেই হিসাবে আমি বলবো যেসব মাদ্রাসায় আপনারা পড়াইতে চান দেখেন তাদের অল্প সময়ে কতটুকু হেফজ করাইতেছে, শেষ করাইতেছে, ওইসব প্রতিষ্ঠানে দেন। এবং যদি আমার এখানে দিতে চান আসেন, ইনশাআল্লাহ আমার এখানে অল্প সময়ের মধ্যে হিফজ শেষ করানো হয় ইনশাআল্লাহ। তো গার্ডিয়ানদেরকে আপনাদেরকে যেই কথাগুলো বললাম অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় ইনশাআল্লাহ। আশা করি যদি এটা মেনে চলতে পারেন আপনাদের জন্য অবশ্যই অনেক ফায়দা হবে এবং আপনাদের সন্তানদের জন্য অনেক ফায়দা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।